আজ আমার বাবুর ফেস তোমাদের সাথে রিভিল করব। তো আমি চাই না এখানে কেউ কোনো রকম খারাপ কমেন্ট করো, কারণ দেখো এখানে খারাপ কমেন্ট করলে আমার অনেক অনেক কষ্ট হবে। তো চাই না আমি কেউ এই জায়গার মধ্যে খারাপ কমেন্ট করো, প্লিজ প্লিজ খারাপ কমেন্ট করো না।
সুন্দর একটা কুয়াশা ভরা সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো গো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার পাপা সোনাও ভালো আছে আর সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার বাবা সকাল সকালই দেখো সাইকেলের মধ্যে ফুলের চারা নিয়ে কিন্তু রেডি বিক্রি করতে যাবে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির ফুলের চারা। তো আমাদের বাড়িতে কিন্তু শীতের সিজনে প্রত্যেকটা বছরই ফুলের চাষ করা হয়। তোমাদের সঙ্গে হয়তো আগেও আমি শেয়ার করেছি। দেখো পুরো ঝুড়ি ভর্তি করে করে কিন্তু ফুলের গাছ নেওয়া হয়েছে। এগুলো 11টা হতে হতে বিক্রি হয়ে যাবে। 8টার দিকে বাবা বেরোয় ফুলের চারা নিয়ে। এখন বাজে সকাল 7টা। 5টার সময় উঠে কিন্তু ফুলের চারাগুলো তুলে নেয়। সকাল সকাল ফুলের চারাগুলো তুললে কি শিশিরের মধ্যে ভীষণ তরতাজা থাকে। তো দেখো কত সুন্দর লাগছে ফুলের চারাগুলো। এখনো কিন্তু সেরকম ভাবে ফুলগুলো ফোটেনি। দুদিন পর যখন ফুলগুলো বেশি করে ফুটে যাবে না, তখন আরো বেশি সুন্দর লাগে। সকালবেলা এগুলো রেডি করে বাবা এখন রোদ্রের মধ্যে বসে আছে। বাবার সাথে সাথে কিন্তু আমিও বসে আছি। এই হচ্ছে আমার বাড়ি। আর আজ থেকে আমি কিন্তু ঘরের বাইরে বেরোতে পারবো। কাল হচ্ছে আমাদের অনুষ্ঠান, মানে সূর্যার্ঘ। আজকে থেকেই আমি ঘরের বাইরে বেরোবো আর ওই ঘরে শিফট হয়ে যাব। এই ঘরে আর থাকবো না। ওই ঘরটা হচ্ছে আমার কাছে অনেকটা শান্তির জায়গা। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ভাই বসিয়ে দিয়েছে চা। মা কিন্তু সকালবেলা চা করেনি, মা আমাদের ঘরে ঢুকেছিল, তো সেই কারণে মা বলছে ঘরটাকে পরিষ্কার করব, তারপর কিন্তু অন্য কাজ করব। এখনো ঢুকেনি, কিন্তু মা ঢুকবে ঘরে। এদিকে তাই সকালবেলা ভাই চা করছে। আমার ভাই না প্রত্যেক সময়ই চাটা করে। ভাই খুব সুন্দর করে চা করতে পারে বলে কিন্তু ভাই বেশিরভাগই চা করে। তো এদিকে দেখো এই রাত্রেবেলা এখানে আগুন পোয়ানো হয়েছিল, তাই অনেকগুলো ঢিপি জমে আছে। আর কালকের থেকে এই বাড়িতে অনেক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর বাড়িতে ফুটেছে সুন্দর সুন্দর গোলাপ, সাদা রং আর লাল রং, দারুণ লাগছে তাই না বলো? এই গোলাপগুলো আমি লাগিয়েছিলাম। গোলাপগুলো এতটা সুন্দর কি বলবো তোমাদের। আর এই হচ্ছে আমাদের বাড়ির আরেকটা ফুল গাছ, সেটা হচ্ছে জম্বু গাঁদা বলা হয়। এটা কিন্তু কালারিং ভাবে ফুটে। দেখো শিশির পরে গাঁদা ফুলটা কি সুন্দর লাগছে, কেমন লাগছে বলো তো? দারুণ লাগছে তাই না? সকালবেলা এই দৃশ্যগুলো তোমাদের সাথে আমি প্রত্যেকদিন শেয়ার করতে পারি না, কারণ এই ভিডিওগুলো আমাকে আমার বোন তুলে দিয়েছে আজকে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এগুলো কিন্তু আজকেরই ভিডিও, কালকে আমি কোনো ব্লগ দিতে পারবো না, কালকে সারাদিন থাকবো ব্যস্ত, সেই কারণে আজকের ভিডিওটা আজকে শেয়ার করে দিচ্ছি। কালকে ব্লগ দেবো না, পরশুদিন আবার ভিডিও তোমাদের সাথে দেবো, সেটা হচ্ছে আমার সূর্যার্ঘের ভিডিও। বাবুকে নিয়ে ওই দেখো আমি রোদ্রে বসে আছি, কারণ বাবু আমার সকালবেলায় কিন্তু রোদ পোয়াতে ভীষণ ভালোবাসে, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আজ আমার ছেলের 20 দিন, তো 20 দিন থেকেই আমি যখন সকাল হয় তখন রোদ্রে এসে বসে থাকি, তাই অভ্যাসটা কিন্তু হয়ে গেছে। বাজে 7টা, দেখো কুয়াশায় ঘেরা পুরো জায়গা, আর এখানে দুই বাবা বসে বসে কিন্তু গল্প করছে, অনেক সুখের দুঃখের আলাপ করছে এখানে বসে বসে।
তো গল্প করতে করতে অনেক রকম কথা হচ্ছিল, তার মধ্যে কিন্তু আমাদের চা হয়ে গেছে। এই যে 2 কাপ চা নিয়ে ভাই রেডি, আর এখানে হচ্ছে আবার চা মায়ের জন্য, ভাইয়ের জন্য, আর আমার জন্য হবে কিন্তু সকাল সকাল লাল চা। আমি এখনো দুধ চা খাইনি, লাল চাই খেয়ে গেছি এতদিন, এখনো দুধ চাটা মুখে তুলিনি। কিন্তু আমি জানো দুধ চা খেতে ভীষণ ভালোবাসি। তাই মা আমাকে বলছে কাল পরশু থেকে নাকি আমার দুধ চা খাওয়া যাবে, তো কাল পরশু থেকে দুধ চা খাবো। হ্যাঁ, অনেকেই আমাকে কমেন্টে বলেছো তুমি কেন এখনো পেঁয়াজ ভাজা দিয়ে ভাত খাচ্ছ, তুমি কেন কোনো সবজি খাচ্ছ না। আমি সবজি এখনো আলু বেগুন ওসব খাইনি, শুধু সবজি খাওয়ার মধ্যে আমি খেয়েছি লাউ, লাউয়ের ডাঁটা, শুকনো মাছের চচ্চড়ি, আলু ছাড়া যেটা হয় সেটা খেয়েছি। তো এরকম সবজিগুলো খেয়েছি। কিন্তু আমার বাবুর কয়েকদিন আগে মাসি পিসি উঠেছিল, সেই কারণে কিন্তু আমি অন্য অন্য সবজিগুলো খেতে পারিনি। দেখো বেজে গেছে 7:30, 7:30 বেজে যেতেই সবার চা খাওয়া আমাদের কমপ্লিট। যে মেয়েটা আমি উঠতাম 8টা 8:30টার দিকে, সেই মেয়েটা এখন ভোর 5টার দিকে উঠে রোদ্রের মধ্যে বসে থাকি। আর সকাল সকালে ভাই আমাদের পায়রাগুলো ছেড়ে দিয়েছে। ঘুম থেকে উঠে ভাই চা করে নিয়েছে, করে এদিকে পায়রাগুলো ছেড়ে দিচ্ছে। আজ থেকে আমি অনেকটা ফ্রি হয়ে যাব, কারণ আজ থেকে আমার অসুখ কিন্তু উঠে যাবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি আর আমাদের এই যে সদস্যনা এখানে বসে বসে রোদের মধ্যে বসে আছি সকালবেলা। ও সকালবেলা ঘুম থেকে উঠে ওকে যদি রোদে নিয়ে আসা না যায় তাহলে ও ট্যা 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 করে কান্না করতে থাকে। তো এসে রোদের মধ্যে প্রত্যেকটা দিন বসে থাকি বারান্দার মধ্যে, তাহলে ও অনেকটা আরাম পায় আর চুপ করেও থাকে। আর নাহলে ঘরে বসে থাকলে একটু পর পর কান্না করে। ভাবলাম যে না, ওর বাবা ঘরে ঘুমোক, আমরা এখানে এসে বসে থাকি। তো যে এখানে বসে আছি এই যে, তো চলো রোদের মধ্যে এখন কিছুক্ষণ বসে থাকি। আর আজকে আমি ওর face reveal তোমাদের সামনে করব। চলো পরে তোমাদের সাথে দুপুরবেলার দিকেই ওকে চান টান করিয়ে ভালো করে মুছিয়ে টুছিয়ে তারপর তোমাদের সামনে দেখাবো। তো চলো, কালকে হচ্ছে আমাদের হচ্ছে ওষুধ উঠবে, ও কথা বলবে তোমাদের সাথে। এই হচ্ছে আমার বেটা, ও এখন কথা বলবে, আমাকে কথা বলতে দিবে না। এই দেখো শুরু করে দিয়েছে। না বাবা, কি বাবা, ও ও। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। এখন ঠিকঠাক করে কথাও তোমাদের সাথে বলতে পারি না। আগে তো ঘন্টাকে ঘন্টা কথা বলে কাটিয়ে দিতাম, এখন আর পারি না। তো চলো পরে কথা বলছি। আর এখন বাবা ফুলের চারা নিয়ে বাজারে যাবে। এদিকে দেখো আমাদের এই যে ফুলের চারা রেডি, তো এখানে বসে আছে, বসে বসে গল্প করছে দুই বাবা। আর এই মুহূর্তেই বাবা ফুলের চারা নিয়ে বেরিয়ে যাবে। 8টা বেজে গেছে প্রায়, এই যে ঘড়ি প্রায় 8টা বেজে গেছে, 11টা হতে হতে চলে আসবে। আর আমাদের অসুজের মানে কালকে যে অসুজ যাবে, পুজোটা হবে, ওর জন্য অনেক কিছু আনতে হবে। অনেক কিছু আনা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বুনুকে দেবো মোবাইলটা, বুনু পরে কিন্তু সবকিছু দেখিয়ে দেবে তোমাদেরকে কি কি আনা হয়েছে। পরে বাবাও বাজার থেকে আনবে। আজকে ত্রিপল টাঙানো হবে বাড়িতে, কালকে তো অনুষ্ঠান সকাল থেকে শুরু হবে। তো ত্রিপল ত্রিপল টাঙানো হবে, অনেক খরচ টরচ করা হবে, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এই যে আমার বাবা কিন্তু রেডি হয়ে গেছে, ফুলের চারা বিক্রি করতে যাবে।
তো বাজারে এদিকে গেলে প্রায় বাড়িতেই কিন্তু দেখবে আমাদের ফুলের চারা অনেক গাছ আছে। আমাদের এখানে তিন বাড়িতেই ফুলের গাছ বিক্রি করা হয়, আমাদের বাড়িতে, আমাদের জেঠির বাড়িতে আর পাশে একটা বৌদির বাড়িতে। কিন্তু আমাদের চারার মতো তরতাজা কোনো চারাই হয় না, তাই আমাদের চারাগুলোর কিন্তু সবসময় হাইফাইভাবে বিক্রি করা হয়। কারণ আমাদের যে জমিতে চারাগুলো করা হয় সেই জমি হচ্ছে একদম গোবর সারে ভর্তি, গোবরের গর্তটা সাথে আছে বলে সেই ঘরে আমাদের মানে সেই জমিতে আমাদের খুব সুন্দরভাবেই কিন্তু চাষ করা হয়। তো চলো বাবাকে টাটা দিয়ে দিলাম। এদিকে কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার বুনু করেছিল। তো বাবা কিন্তু আজকে এ পাশে যাবে, কালকে ওই পাশে গেছিলো, ওইদিকে বড় বাজার আমাদের, ওই দিক থেকেই কিন্তু চারা বিক্রি করতে গেছে। সকাল সকাল এভাবে চারাগুলো নিয়ে বাবা বেরিয়ে পড়েছে। 11টার মধ্যেই কিন্তু সবজিপাতি সব কিছু নিয়ে চলে আসবে। তোমাদের কালকের ভিডিওতে আমি দেখাবো আমাদের বাড়িতে বাবুর ওষুধ যাবে, মানে আতুরের ওষুধ যাবে, সেই কারণে কি কি সবজিপাতি আনা হয়েছে, কি আনা হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। তো চলো বাবা কিন্তু আমার বেরিয়ে গেছে, এখনও ওই দেখো দূরে বাবাকে দেখা যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও তোমাদের বললাম ভাই করেছিল, ভাই না বুনু করেছিল। আর এইদিকে আমার মা বসে গেছে হাঁড়ি কড়াই মাজতে, কারণ এখন থেকে আর কালির কড়াইগুলো মেজে নিতে হবে। অসুখ উঠে গেছে, তাই কালির কড়াই প্রত্যেকটা ভালোভাবে মেজে নেওয়া হচ্ছে। আমাদের অসুখ হোক বা যাদেরই অসুখ হোক, তো অসুখটা কিন্তু আমার আর বরের, কিন্তু আমাদের বাড়িতে আছি বলে কিন্তু নিয়মগুলো আমাদের বাড়ির টোটালটাই মানতে হবে। তো এখানের ভিডিওগুলো কিন্তু বুনু করে দিয়েছিল, তার সাথে বুনুকে বলেছিলাম আমাদের ফুলের বাগানের ভিডিওটাও করতে। আমাদের ফুলের বাগানে না ভীষণ সুন্দর ফুল ফুটেছে। মায়ের সঙ্গে বুনু কী কী যেন গল্প করছিল, সেই গল্প করতে করতে ভিডিওগুলো করে নিয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের ঘরের হাঁড়ি কড়াই। আর তার সাথে কিন্তু মা বিকেলবেলার দিকে কালকে যে অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের হাঁড়ি কড়াই যা আছে সব কিছু কিন্তু রেডি করবে। কালকে আমাদের বাড়িতে প্রায় 70-80 জন নিমন্ত্রণ আছে, রাত্রেবেলায় করে নিমন্ত্রণ খেতে আসবে, আর দিনের বেলা করে চিনি বাতাসা জল এসব কিন্তু খাওয়ানো হবে, আর তেল সিঁদুর ওসব দিতে হয়। তো ওগুলো কি করতে হয় না করতে হয় সব তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে আমি আমার বাবুর ফেসটা তোমাদের কাছে কিন্তু রিভিল করব। আজকে আমার বাবুকে তোমরা দেখতে পারবে। হ্যাঁ, এতদিন বাবুকে আমি দেখাইনি, আর আগেই দেখানোর উচিত ছিল আমার, কিন্তু বাবুর মাসি পিসি হয়েছিল বলে আমি দেখাতে পারিনি। এদিকে দেখো, এই হচ্ছে আমাদের ফুলের চারা, মানে আমাদের ফুলের বাগান কেমন হয়েছে এই বাগানটা জানিও। কিন্তু এখনও ফুল সেরকমভাবে ফুটেনি, ছোট ছোট মতো ফুটে উঠেছে এখন মাত্র। একটা গাছে ছোট ছোট একটা করে ফুল হয়েছে, একটা গাছে প্রায় 10 থেকে 15টা করে কিছুদিন পর ফুল ফুটবে, তখন আরও ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলোকে বলা হয় জম্বু গাঁদা। এই ফুলগুলো নানা কালারের হয়, কোনোটা হলুদ, কোনোটা লাল, কোনোটা হয় কমলা কালার, ভীষণ সুন্দর হয়। আর এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো, আর এগুলোর চাহিদা আমাদের এদিকে বেশি, তাই এই জম্বু গাঁদাটা আমাদের বাড়িতে চাষাবাদ বেশি করা হয়। তার সাথে আছে এই যে ছোট ছোট চন্দ্রমল্লিকা, তার সাথে আছে এই যে ডালিয়া, আর এটাও আমার নিজের হাতে লাগানো, এটা কিন্তু পেঁচি গাঁদা ফুটেছে, কিন্তু ঠাকুর দেওয়ার কাজে কিন্তু ভীষণ ভালো হবে। এই হচ্ছে ডালিয়ার চারা। আমাদের বাড়িতে ডালিয়াটা বেশি একটা করা হয় না, কম করা হয়। তার সাথে সাইড দিয়ে মা কিন্তু রসুন পেঁয়াজ সব কিছু লাগিয়ে দিয়েছে, এগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো চলো ওইদিকে কিন্তু আমার মা ঘর পরিষ্কার করছে আর বরমশাই ঘর পরিষ্কার করছে, দুজনে মিলে। এই দেখো ঘরের যত কিছু ছিল সব কিন্তু বের করা সকালবেলা হয়ে গেছে, আর মা কিন্তু এদিকে ঘরটা মুছে দেবে।
আজকে আমাদের এই ঘরটা মুছে গেলে এই ঘরে আমরা আর থাকবো না, আমরা শিফট হয়ে যাবো অন্য ঘরে। আমাদের এই চৌকি টৌকি যা আছে সব কিছু ধোয়াপালা করা হয়ে গেছে। আর এই ওষুধটা কিন্তু সব কিছুই কিন্তু নিয়ম মেনে করতে হয়। তো চলো এদিকে যত কিছু ছিল সব কিছু হয়ে গেছে। আজকের থেকে আমাদের এই ঘরের সব কিছু মোছা কাছা যা ছিল যাবতীয় সব কমপ্লিট হয়ে গেছে। ঘরটা আজকে থেকে অনেকটা ফ্রেশ লাগছে। এ কদিন এই ঘরে কিন্তু ভীষণ ধুনো জ্বালানো হয়েছিল, সেই কারণে ঘরটা ধুনো ধুনো গন্ধ করছে। আর এই দেখো পাশের বাড়ির বুনু এসে কুলে নিয়ে নিয়েছে। এই বোন অনেক দিন থেকেই কোলে নিতে চাচ্ছিল, তো তাই আজকে ওকে কোলে দিলাম। আজকে তো আমাদের চান টান সব হয়ে গেছে।
আজ আমাদের চান টান সব কিছু হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা ধোয়াপাল্লা করা সব কিছু ওইগুলো ধোয়াপাল্লা করা হয়ে গেছে। তো এখন বাজে 10:30 না 10:45টার মতো। তো চান টান করে ছেলেকেও চান করার মানে করিয়ে দেওয়া হয়েছে। আমি আজকে করাইনি, ওই পাশে ওই দিক থেকে একটা মামি এসেছিল। আমি না ওকে চান করানোর বুঝি না, মানে এখনও সেরকম পারি না চান করাতে। তো সেই কারণে মামিটাকে বললাম যে তুমি না আমার ছেলেটাকে একটু চান করিয়ে দাও তো। তো মামি চান করিয়ে দিল। আর সত্যি আজকে চান করানোর পর ও খুব সুন্দর ঘুমোচ্ছে। আর এই যে বুনু, এই বুনুর কোলে বসে বসে ও ঘুমোচ্ছে। দেখো পাশের বাড়ির ওই কাকার বাড়ি, কাকার মেয়ে, ও অনেক দিন থেকে ওকে নিতে যাচ্ছিল, শুধু বলেন ভাইকে নেবো ভাইকে নেবো। আমার বুনু হয়, ওর কিন্তু ভাই না, ওর ভাগ্নে হবে। তো ও ভাই ডাকে, ছোটো তো এখনো সেরকম বোঝে না, ভাই ডাকে। এদিকে সকালবেলা আমাদের যত কিছু আছিল, আমরা যে অসুখ ঘরটা ছিলাম, যত কিছু আছে সব কিছু ধুয়ে টুয়ে দেওয়া হয়েছে। আর আমি এই অসুখ ঘরে যে কদিন নাইটিগুলো পরেছিলাম ওগুলো আর আমি পরবো না, কারণ ওই নাইটিগুলো পরে আমি আর বড়োদেরকে খাবার দিতে পারবো না। তো সেই কারণে সেই নাইটিগুলো ফেলে দেওয়া হয়েছে। পাশে একটা আমাদের ছোট নদীর মতো আছে, ওখানে নিয়ে সব কিছু ফেলে দেওয়া হয়েছে। আর যা ছিল যাবতীয় একদম কি মানে ওখানে ওই ঘরে তো তোষক ছিল না, খ্যারের বিছানা ছিল, তো ওই ঘরে যা যাবতীয় ছিল সব ধুয়ে দেওয়া হয়েছে। তো ওই দিক থেকে আমাদের সব কিছু কমপ্লিট। এদিকে বাবা কিন্তু বাজারও করে নিয়ে এসেছে। কালকে আমাদের মানে আমাদের বাড়িতে তোমরা জানোই অসুখ উঠবে, তো অসুখের যা যা লাগবে বাজার করতে সব কিছু বাজার করে নিয়ে এসেছে। তো সেই কারণে আমাদের আজকের দিনটা মানে কামানো তো কালকে হয়ে গেছে সোমবার, তো কালকে আর এই ঘরে আসেনি। আজকে চান টান করে আমার ঠাম্মা বললো, <clears throat> মানে আমার বাবার কাকি বললো যে না আজকে থেকে এই ঘরে আসা যাবে। আর এই ঘরে চলে এসেছি। আমার এই ঘরটা হচ্ছে শান্তির একটা ঘর। তো এসে রোদের মধ্যে ছেলেকে নিয়ে বসেছি, আমার চুলগুলো ভেজা। আমি বাবু হওয়ার পর 14 দিন পর চান করেছিলাম, আর আজকে চান করেছি। আজকে প্রায় বাবু হওয়ার 20 দিন, হ্যাঁ 20 দিন। দেখো কতদিন পর পর চান করেছি। এর মধ্যে 14 দিনের দিন যেদিন চান করেছিলাম না, সেদিন না ভীষণ জ্বর উঠে গেছিলো বাবু। তো শুনেছি যে আমি যদি কোনো রকম কোনো কিছু খাবার দাবার উল্টাপাল্টা বা ঠান্ডা ঠান্ডা লাগাই সেটা নাকি বাবুর হয়ে যাবে। সে কারণে আমার বাবা আমাকে চান করতে দিচ্ছিল না, শুধু বলে আমার নাতিটার কষ্ট হবে, তুই চান করবি না করবি না। তো এই যে চান আজকে করলাম, আবার কালকে আমাদের সূর্যার্ঘ্য আছে, কালকে করব। আজ তো তোমাদেরকে বাবুকে দেখাবো, কিন্তু বাবু তো এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে তোমাদের সাথে শেয়ার করবো ওর মুখটা। আর আর কি বলবো, হ্যাঁ কালকে তো তোমরা অবশ্যই ওর ভিডিও সব কিছু দেখতে পারবে, আমাদের অনুষ্ঠানে যা যাবতীয় হবে সব দেখতে পারবে। তো কালকেও তোমাদের সাথে বাবুর
অনুষ্ঠানে সব কিছু শেয়ার করব। অনেকেই আমার ছেলেকে দেখতে চেয়েছিলে, আমার ছেলে এতক্ষণ ঘুমোচ্ছিল, তো এখন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে আমার বাবা, এই হচ্ছে আমার সোনাই। অনেকেই ওর ফেসটা দেখতে চেয়েছিলে, তো দেখে নাও আজকে। এই যে আমার বাবা। আর আজকে দেখো কি সুন্দর করে জামা প্যান্ট সব কিছু পরিয়ে দিয়েছি। আজকে খুব সুন্দর করে ও চানও করেছে। এই হচ্ছে আমার পুচকু সোনা বা তোমাদের ছোট্ট ভাগ্নে, তো ওকে দেখে নাও। অনেকেই ওকে দেখতে চেয়েছিল, আমি এতদিন তোমাদের সামনে দেখাইনি কারণ এর শরীরটা অনেকটা খারাপ ছিল, তো সেই কারণে তোমাদের সামনে দেখাতে পারিনি। তো ভাবলাম যে না, আজকে পুচকুকে দেখা, আমার বাবুকে দেখানোর সময় হয়ে গেছে। এই হচ্ছে আমার বাবার ছোট্ট ছোট্ট হাত, এই যে ছোট্ট ছোট্ট হাত, আর এই হচ্ছে আমার বাবার ছোট্ট ছোট্ট পা।
বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কিলো কিলো ভাই, কিলো ভাই গো, কিলো। আহা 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 আহা, না না ভাই, না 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 না, ওই যে, এই যে, এই যে, এই যে মা, এই যে মা, এই যে মা, এই যে মা, আরে বাহ।
1 2 and 3 start.
আজ অনেকদিন পর আমি আমার বাবু সোনার মুখটা তোমাদের সামনে দেখিয়ে দিলাম। প্লিজ হাত জোর করে তোমাদের সবার কাছে অনুরোধ করছি, এখানে কেউ খারাপ কমেন্ট করো না। অনেকদিন আগে কিন্তু আমি আমার বাবুকে তোমাদের সামনে আনতে চেয়েছিলাম, কিছু সমস্যার কারণে আনতে পারিনি। সেটা হয়েছে বাবুর পুরো গায়ে মাসি পিসি উঠে ভরে গেছিল, তাই কিন্তু তোমাদের সামনে আনা হয়নি। বাবু কার মতো দেখতে হয়েছে প্লিজ একটু কমেন্টে জানিও তো। সবাই বলে ওর বাবার মতো নাকি বাবু দেখতে হয়েছে, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না, আর ওর বাবাও এখনো বুঝতে পারছে না বাবু ঠিক কার মতো হয়েছে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার এই ছোট্ট বাবুটাকে তোমরা ভরে ভরে দিও। আর তোমাদের কাছে আমার সেরকম চাওয়ার কিছু নেই। অনেক চেয়েছি তোমাদের কাছে, অনেক পেয়েছি, সেটা অনেক আমার কাছে অনেক। তাই আজকে তোমাদের কাছে আবার হাত জোর করে একটা জিনিস চাইছি, সেটা হচ্ছে আমার এই ছোট্ট বাবুটাকে তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো। ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে পারে, প্রত্যেকটা মানুষকে নিজের করে নিতে পারে। আজ ওকে এভাবে তোমাদের সামনে দেখাচ্ছি, তাই দেখো ও কিন্তু অনেকটা খুশি। আজ ওর সাউন্ড তোমরা শুনতে পেরেছো। অনেকদিন হয়ে গেছে, আজ 20 দিনের মাথায় বাবুকে তোমাদের সামনে এনেছি। সত্যি এর আগেই আমি কিন্তু চেয়েছিলাম, আজ অনেকদিন পর তোমাদের সামনে বাবুকে এভাবে আনতে পেরেছি। এর থেকে ভালো আমার কাছে কিছু নেই। কাল ওর ঠাকুরদা এসেছে, মানে আমার শ্বশুর মশাই এসেছে, তো তাই কিন্তু আজকে বাবা ওকে ধরলো আর সামনে এসেছিল বলে বাবাও ভিডিওতে উঠে গেছে। আমার মা, বাবা, মামা, মামি সবাই কিন্তু আমার বাবুকে কোলে নিয়ে নিয়েছে। সেগুলো আর তোমাদের সামনে ভিডিওতে শেয়ার করা আমার হয়নি। অবশ্যই একদিন একদিন করে তোমাদের সামনে প্রত্যেকটা মানুষকেই দেখাবো, আর তাদের করে নেওয়া, তাদের ভালোবাসা সবকিছু তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। চলো এখানেই রাখি।